চট্টগ্রামের মাটিতে ক্রিকেটের উত্তাপ বাড়িয়ে দিতে বিপিএলে চিটাগং কিংস নিয়ে এসেছে এক নতুন চমক। আন্তর্জাতিক মডেল ও ফিটনেস আইকন ইশা সাগর এবার যুক্ত হয়েছে হোস্ট হিসাবে চিটাগং কিংসের সঙ্গে। তার আগমনে চট্টগ্রাম ক্রিকেট প্রেমীদের মাঝে উচ্ছ্বাসের ঝড়। ইশা সাগর একজন ক্যানাডিয়ান মডেল, যিনি ফিটনেস ও স্বাস্থ্য সচেতনতার আইকন হিসেবে পরিচিত। গ্লোবাল টি টোয়েন্টি কানাডায় তার কাজের অভিজ্ঞতা ক্রিকেট অঙ্গনে তাকে করেছে জনপ্রিয়। এবার তিনি চিটাগং কিংস পরিবারের অংশ। ঈশার আগমনে চট্টগ্রাম যেন এক নতুন উৎসবে মেতে উঠেছে। প্রথম দিনের অনুশীলনে তাকে দেখতে ভিড় জমিয়েছিল ভক্তরা। সামাজিক মাধ্যমে ঈশার ছবি এবং ভিডিও ইতিমধ্যে ভাইরাল। চিটাগং কিংসের জার্সিতে ঈশা যেন পুরো দলকে অনুপ্রাণিত করেছেন। চট্টগ্রাম কিংস এবং ঈশা সাগরের এই যাত্রা কি নতুন ইতিহাস করবে, জানতে চোখ রাখুন বিপিএল এবং Cric seven five YouTube চ্যানেলে।